হরিপাল থানার বড় সাফল্য। হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করলো হরিপাল থানার পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের ডেকে পাঠানো হলো হরিপাল থানায়। উপস্থিত ছিলেন অনিশ্বর চৌধুরী ডিএসপি হেডকোয়ার্টার, প্রশান্ত চ্যাটার্জি সিআই তারকেশ্বর, কৌশিক সরকার ওসি হরিপাল, বিষ্ণু বাগদি এসআই হরিপাল। এরপর 15টি ফোনের মালিককে এক এক করে তাদের মোবাইল ফিরিয়ে দেওয়া হয় হরিপাল থানার পক্ষ থেকে। মোবাইল ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা। পুলিশের এই তৎপরতা দেখে মুগ্ধ মোবাইল মালিকেরা। দেখাবো হরিপাল থানার পক্ষ থেকে এবং মোবাইল মালিক কি জানালো। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে।
পেয়ে খুশি হয়েছি, ভালো লাগছে।
কতদিন আগে হারিয়েছিল?
আমার এই 5-6 দিন আগে।
আপনার নাম?
বললেন।
আমার নাম বনশ্রী কেওড়া।
যাদের মোবাইল হারিয়ে গেছিলো, তো তারা এখানে থানায় এসেছিলেন, জিডি করেছিলেন। তার ভিত্তিতে আমাদের সাইবার কেস হেল্প ডেস্কে এরা কাজ করেন, এসআই বিষ্ণু বাগদি এবং আমাদের কিছু কনস্টেবল এবং আরও পুলিশ ফোর্স যারা আছেন, এরা সেটা নিয়ে বিভিন্ন পোর্টালে আপলোড করেন এবং কন্টিনিউয়াসলি ট্র্যাক রাখেন। যার জন্য আজকে আপনারা দেখলেন যে আমরা 15টা মতো মোবাইল রিকভার করতে পেরেছি এবং এটা 23 সালের থেকে আরম্ভ হয়েছে। 23 বা 24 তাদের মধ্যে যেগুলো হারিয়ে গেছে তাদের মধ্যে 15টা মোবাইল আমরা এদেরকে আজকে এখানে তুলে দিলাম। আরও আমাদের কিছু ট্র্যাকে আছে এবং আগামী দিনে আমরা আশা করছি যে আরও বেশ কিছু সংখ্যক মোবাইল এরকমভাবে আমরা রিকভার করে যাদের হারিয়েছে তাদের হাতে তুলে দিতে পারবো।
স্যার, যাদের এখনও পর্যন্ত হারিয়ে যায় তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যারা এখনও পায়নি?
যাদের হারিয়ে যায় আমি বলবো তারা সঙ্গে সঙ্গে এসে আগে থানায় যোগাযোগ করবেন, জিডি করবেন। ওদের মোবাইল নাম্বারটা, আইএমআই নাম্বারটা এগুলো আমাদের লাগবে, যাতে করে এই মোবাইলটা পরের দিকে আমাদের ট্র্যাক করতে সুবিধা হবে। তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটাকে রিকভার করতে পারবো। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও বিভিন্ন পোর্টালে আপলোড করে ট্র্যাক করতে পারেন। আজকাল অনেক মোবাইলে সেরকম ফেসিলিটি আছে। কিন্তু আপনারা যদি জেনেও থাকেন যে আপনার মোবাইলটি কোথায় আছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একবার থানায় এসে আমাদের যোগাযোগ করবেন, তাতে আপনাদের সেই মোবাইলটি কিন্তু রিকভার করতে সুবিধা হবে।
আজকে কতগুলো মোবাইল?
আজকে আমরা 15টি মোবাইল দিই।
সবটাই কি হরিপাল থানার বেশিরভাগটাই ছিল?
এটা হরিপাল থানারই ছিল, হরিপাল থানারই ছিল।
15টাই হরিপাল থানা।
15টি হরিপাল থানা।
স্যার, আপনার নামটা একটু, ডেজিগনেশনটা বলবেন।
আমি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী।
ধন্যবাদ।
আমার 1.5 মাস আগে হারিয়েছিল। প্রশাসন মানে খুঁজে দেওয়ার একটা আশ্বাস দিয়েছিলেন, তো পেয়ে গেছি, খুবই ভালো হয়েছে। হারিয়ে যাওয়া আমার বাজার, আমাদের এলাকায়, লোকাল এলাকায়, লাহাটা বাজার সংলগ্ন এলাকায়।
কোথায় হারিয়েছিল? কেমন লাগছে আজকে মোবাইল ফেরত পেয়ে?
ভালো পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
খুশি? সাধারণ মানুষ যারা
কথা হচ্ছে প্রশাসনের উপর আস্থা রাখুন, অবশ্যই আপনার ফোন পেয়ে যাবেন, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম চন্দন নন্দী।